সবাই কেমন আছেন? সকালের খানা পিনা নিয়ে বসে গেছি। এই যে পাখির গোস্তের ঝোল, আর এখানে হচ্ছে লাল শাক, আর এই যে কালকের মিষ্টি কুমড়া ছিল একটু, তো এটুকু খাবো। সাথে একটু পেঁয়াজ কুচি নিয়েছি। এই যে পেঁয়াজটা খেতে আমার খুব ভালো লাগে। আর যেহেতু আমার একটু গলায় ব্যথা, ঠান্ডা লাগছে, এখন আমি দুই বালতি কাপড় চোপড় কেচে তারপরে এখন খেতে বসছি। এই যে লাল শাক নিলাম একটু, আর এটা একটু নেই, পাখির গোস্ত, কোয়েল পাখির গোস্ত আর কি। খিচুড়ি পাকাই খাচ্ছি। আপনারা জন্য আবার বলেন না সবটা একসাথেই খাচ্ছে, আমার ভালো লাগে এভাবে খেতে। তো এই যে আমার খানা পিনা রেডি। প্রথমে লাল শাক দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। ও, খাওয়ার আগে তো আমি সেটা করলাম না। বিসমিল্লাহ। বিসমিল্লাহ।